মা শাক কান্দতেছে।
ও ওপরেরটা মানে ছানার জিলেপি, লুচি।
হুম,
ধরো
আম কাঁঠাল দিলে ভালো মজে ভোগ।
আম কাঁঠাল এখন কনে পাবে।
হুম, তাই তো
কটা কটা? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়,
ভোগের প্রসাদ মাখছে এখন সোনুর বাবা ভোগের প্রসাদ।
দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো,
কি গনছ?
পাঁচটা তুলে নি।
আর এখানে সোনু করছে দুষ্টুমি। রে ভগবান, কি করিছে, কি করেছিস এটা? গেঞ্জিটা এরকম ভাবে ভিজিয়েছিস কেন?
আর যখন নাল পড়ে যায় তা কি করবো?
ছানার জিলেপিটা দেখো। আরো অনেক কিছু দেখ, কাজু কিশমিশ দিইনি।
আরে আইটে আইটে ফিরেছি তুলি এক কাটা ওর মধ্যে পা হয় সবখানি মাখ মেয়ে দিয়ে এ সবাই দে দিয়ে দিই।
হ্যাঁ গো,
হুম, তা কী করবি?
আর সবই মাখবা, তা লোকরা দিবা না?
সবাই দিয়ে দেবো, নষ্ট আজকে তার মধ্যে আমি দেবো কেন ভোগের মালসা?
মালসা দিলে দিতে হয় না প্রসাদ সবাই রে।
আর সবজিটার মধ্যে থবো, তার মধ্যে সবজি ভর্তি, কোথায় রাখবো? আমি শুক্রারে দিলাম, শুক্রারে দিলাম, ওকে দিলাম, ওকে দিলাম, খালি মানিক দেওয়া হইল না।
তুম ভুতুম। তোমার পেঙ্গু কই? পেঙ্গু, হ্যাঁ পেঙ্গুকে একটু আদর করে দাও। ও শোনা পেঙ্গু, কি জানো কি করবি তুই? রান্না করবি? জামার হাতাটা দেখো,
তো বেশি ভালো একটা গেঞ্জি দিয়েছে অল্প।
দই দিয়েছে।
এটা কি?
হ্যাঁ হ্যাঁ,
এই মিষ্টির দোকানে ভাজা পিঠে লাগাইছে।
না মালপোয়া আলাদা ঘরে করে, এটা আছে মালপোয়া, ভাজা পিঠে না।
এত কেউ ম্যাশ করে না, মনে হচ্ছে ব্লেন্ডারে দিয়েছো।
যত ম্যাশ করবে তত ভালো লাগে। ধরবে না তোমার,
হুম,
ধরবে না তো।
ধরে যাবে না। এটা তুলবো কি এরে?
ওটা আস্তে আস্তে উঠে যাবে, কিচ্ছু হবে না।
ও উঠানো যায় না।
এই কত বড় গাবলা,
গামলা কিনেছি, এই একটা কিনিলাম আগের বার।
কত বড় গাবলা বন্ধুরা, চেনে ভাই কি তা?
আর আমার এই বাচ্চা এনে গরমের সময় ঢেলে ঢেলে ধুয়ে দেবো, নষ্ট হবে না। হাঁড়ির মধ্যে চকচকে।
আর একটা গাবলা আছে না, সবই তো বের করা হয়ে গেল।
ওই একটা কিনেছি চুল দিয়ে।
এইসব গামলা বেশি দিন ঠিক আছে।
কি আরে ফিরিটা যে কদিন থাকে থাকে,
হ্যাঁ, আছে কদিন থেকে ঠিক। আরে এগুলো স্টিলের তো সহজে নষ্ট হবে না।
না, আমার মামা পুরো পাতলা মারা দাঁড়া,
ফিরিটা যে কদিন চলে চলে।
হুম হুম।
ফুল গাছ লাগানো যাবে, রেখে দাও।
লেবুগুলো তুলে রেখে
আমার কটা ফুল গাছ এনে দিবা গো, জবা ফুল গাছ, অনেক ধরনের অনেক কালারের জবা ফুল গাছ হয় না?
এ সিঁড়িতে থাকবে না। ওই তো খেলে ভালোই মিষ্টি হয়ে যায়।
এ এটা দিয়ে যে মাথায় মাথায় গুতাচ্ছিস, মাথায় লাগবে না? এই মেয়েটা,
না, দিয়ে আসো, দিয়ে আসো।
এই বাচ্চা মেয়েটা,
হ্যাঁ, এই গামলায় দিয়ে দিয়ে আসবেন, দিয়ে আসি।
পেঙ্গু ভাই, আদর করে দাও, আদর করে দাও।